আদর্শ দ্বিতীয় কোরআন এই দুই জিনিস দেড় হাজার বছর পরে এখনো যাদের কাছে আছে এদের মতো সম্মানে এখনো জমিনে কেউ নাই চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ এসপির মেয়াদ শেষ ডিসির মেয়াদ শেষ কুরআন ও আল্লাহর নবীর আদর্শ আল্লাহর আজে চেয়ারে বসে তো কোনো মেয়াদি নাই ঠিক আবার ভালো করে মনে রাখিও টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা ফাইনলে জুতার মালা ঠিক আর আমার আল্লাহকে সম্মান দান করবে ওই বান্দার দুনিয়ায় ও বাদশাহ পরকালে ও বাদশাহ এরে নবীর আশিক কেমন একজন নবী আল্লাহ আমাদের দান করেছেন যে রহমতের নবী জীবনে গালি দিবেন দূরের কথা হাজারো গালি শুনছেন একটা গালির জবাবও দেন নাই আরো আশ্চর্য কথা কেমন মায়ার নবী আমার জীবনে কোনো দিন মায়ার নবী চোখ মুবারক দুইটা গরম করে কারো দিকে তাকান নাই চোখ গরম করে তাকান নাই কেমন মায়ার নবী রহমতের নবী সাহাবাই কেরামদের সামনে বললে তোমরা মরণের কত কাছে মনে করো আপনাদের ধৈর্য যাইতেছে শেষ হইয়া শুরুতে না বলছি বয়ান কি এটা এলে মামলের বাহাদুরিতে করা যায় জিজ্ঞাসা করেন মরণকে কত কাছে মনে করেন একজন সাহাবি বলেন ইয়ার সুল্লাহ আমি ফজরের নামাজ পড়িয়া বই পাই যোহরের নামাজ আদায় করতে পারবো কিনা এর মাঝে আজরাইল চলে এলো আর একজন সাহাবী বললেন আমি যোহরের নামাজ আদায় করিয়া ভয়ে থাকি আসরের নামাজ আদায় করতে পারবো কিনা এর মাঝে না জানি আজরাইলে সে আমার নিয়ে নিয়া একজন সাহাবি বলেন ইয়ার আসুল আমি আসরের নামাজ আদায় করি অপেক্ষার ভয় হয় মাকলিবের নামাজ আদায় করতে পারি কিনা এর মাঝে আজকাল চলে আসবে এই ভয় থাকে রাহামতের নবী বললেন আপনারা তো মরণকে অনেক দূরে মনে করেছেন মরণ তো এত দূরে না আরো কাছে ইয়ার আসুল কেমন কয় আমি মনে করি নামাজ শেষ ডান দিকে যখন আমি সালামটা ফিরাই আমি ভয় অস্থির থাকি বাম দিকে সালাম ফিরাানোর আগে আজরাইল সে হাজির হয়ে যাবে থেকে যদিও শুধু কাস পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি নদী পথে নৌকা চানা ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি পার উঠতে চাই ডুবে গেলে বেলা ও আমার কলিজার যুব আমি তোমাদের হুজুর বানাবার জন্য আসি নাই আমি একবারও কিন্তু বলি নাই এবং বলবো না যে আমি পাসকল্লি পড়েছি তুমিও বড় আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও কওমিতে যাও বলি নাই বলবো না ভয় পাইও না আমি দাওয়াত তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি একবারও বলি নাই বলবো না তুমি তাপলিগে যাও তুমি পীরের কাছে যাও কি বলবো একটু খেয়াল করে শুনো রে বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ধন্যবাদ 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 শুধু ধন্যবাদই না আমি বলবো এই যুবকেরা স্কুল সারিস না কলেজ সারিস না লেখাপড়া করে ডাক্তার হ তুমি নিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তোমার দাবি আমার বেআদভ হইও নরেবা बोलते বড় হাফিজ ভাই বেআদভ ভাবনা তার ব্যাখ্যা কি তিন জায়গায় বেআদভই করবা না আমার আগে জীবন নষ্ট হয়ে যাবে এক মা বাবা সামনে সাথে কখনো বেআদভই করবা না জীবন নষ্ট দুই শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না তিন আলিমের সাথে বেয়াদুবি করবা না মা বাবারে যদি কষ্ট দাও বড় দোয়া লেগে যায় কপাল শেষ শিক্ষকের সাথে যদি খারাপ আচরণ করো বড় দোয়া লেগে যায় জীবন শেষ আলেমেরে যদি কষ্ট দেয় বড় দোয়া লেগে যায় তোমার জীবন ধ্বংস হয়ে যাবে মরার আগে তুমি ডাক্তার হও বেয়াদব হইও না মা শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া তুমি জেনারেল লাইনে থাকিয়া লেখাপড়া করো ছাত্রী করো বাধা নাই ও যুব তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে তুমি সাক্ষী দেও আসেনি তুমি কেন পারো না বিবেক দিয়া বলো তোমার বিবেক কোথায় তোমার কপালে কার বড্ড লাগছে কারো বিষাদ লাগছে বলো তুমি কেন পারবা না তোমার মতো জেনারেল লাইনের মানুষটার এবার আমি পুলিশ মিডিয়ারের চাকরি করে ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী চাকরিজীবী পাঁচ বার নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকি আরও গাড়ি চালায় নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না কার পর দয়া জানি লাগছে তাড়াতাড়ি ক্ষমা নিয়ে আনাও